মাস হলো বোনাসের মাস, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা নেক কাজের জন্য একটা নেক কাজ করবেন। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন যে মুমিন বান্দা প্রত্যেকটি নেক কাজ করবে, তার নেক কাজের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই নেক কাজ করলো, এই নেক কাজ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ সওয়াব দিবেন। 10 গুণ থেকে 700 গুণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিবেন। আর এই রমজান মাস, এই রমজান মাস, এই রোজা একমাত্র আমার জন্য, আমাকে রাজি খুশি করার জন্য বান্দা রোজা রাখছে, আমাকে সন্তুষ্টির জন্য, আমাকে রাজি খুশির জন্য। তাদের সম্মুখে খানা আছে, কিন্তু তারা আমাকে ভয় করে তারা খানা খায় না, আমার উপর দৃঢ় বিশ্বাস করে। এজন্য এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব, ইহার সওয়াব আমি আল্লাহ নিজ হাতে দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার প্রতিদান তিনি বান্দাকে নিজ হাতে দিবেন। রোজাদারের জন্য দুটি আনন্দ, একটি আনন্দ হলো ইফতারের সময় ইফতার সম্মুখে নিয়ে রোজাদার বসে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে আমার বান্দারা ইফতার সম্মুখে নিয়ে, তারা খানার সম্মুখে নিয়ে তারা বসে আছে, তারা কেন খায় না? যে আল্লাহ, তারা তো আপনার ভয়ে, আপনাকে ভয় করে তারা আপনার যখন হুকুম হবে তখন তারা খানা খাবে, আপনার হুকুম হবে না তারা খানা খাবে না। আপনি যখন হুকুম করবেন তখনই তারা খানা খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা কি আমাকে দেখছে? তার না, তারা তো আপনাকে দেখে নাই, আপনাকে না দেখে বিশ্বাস করেছে, আপনাকে রাজি খুশির জন্য সিয়াম পালন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাও বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এজন্য রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দিয়েছেন যে গুনাহ মাফের মাস এটা। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহগুলি মাফ করেন, সমস্ত গুনাহ মাফ করেন। গত জুমায় আলোচনা করতেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারের প্রথম সিঁড়িতে পা দিছেন। প্রথম সিঁড়িতে পা দেওয়ার পর বললেন আমিন। আবার যখন তিনি দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আবার বললেন আমিন। আবার যখন তৃতীয় সিঁড়িতে পা দিছেন আবার বলছেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, ওগো আল্লাহর নবী, আপনি যখন মিম্বারে উঠলেন প্রথম সিঁড়িতে পা দিলেন বললেন আমিন, আবার যখন দ্বিতীয় সিঁড়িতে পা দিলেন আবার বললেন আমিন, আবার যখন আপনি তৃতীয় সিঁড়িতে পা দিলেন আবার বললেন আমিন। এই আমিন বলার কারণ কি? এই আমিন বলার মাঝে কি উদ্দেশ্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আমার উপর দুরূদ পড়লো, আমার নাম শুনলো, সে আমার উপর দুরূদ পড়লো না। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আপনার উপর দুরূদ পড়লো, যে আপনার নাম শুনলো, আপনার উপর দুরূদ পড়লো না, সে ধ্বংস হোক। আমি বলছি আমিন। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট সময়ে একটা বরকতময় মাস রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সারা 11 মাসের গুনাহ মাফ করার জন্য একটা মাস নির্ধারিত করে দিয়েছেন। এ মাস হলো রমজান মাস। এই রমজান মাসে যে তার গুনাহকে মাফ করাইতে পারলো না, আল্লাহ তাআলার কাছ থেকে সে গুনাহ মাফ করাইতে পারলো না, সেও ধ্বংস হোক। আমি বলছি আমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা দুনিয়াতে তার পিতামাতাকে জীবিত পেল, পিতামাতার কাছ থেকে তার গুনাহ মাফ করাইতে পারলো না, সেও ধ্বংস হোক। আমি বলছি আমিন। তাহলে যে দুনিয়াতে আপনার পিতামাতা জীবিত আছে অথবা পিতা জীবিত আছে, মা জীবিত নাই, তাদের কাছ থেকে পিতামাতাকে সন্তুষ্টি করতে হবে। যে পিতামাতা যদি সন্তুষ্টি না হয় আপনার প্রতি, আপনি আল্লাহ তাআলার জান্নাতে যেতে পারবেন না। পিতামাতাকে সন্তুষ্টি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র রমজান মাস আমাদের কাছ থেকে আস্তে আস্তে চলে যাইতেছে। এই রমজান মাস হলো গুনাহ মাফের মাস। এই মাসে আপনি যদি আপনার গুনাহকে ক্ষমা করাইতে না পারেন, আপনার চাইতে হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ নাই। কাজে আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের ক্ষমা নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন যে রোজাদারের জন্য সর্ব অবস্থায় সে ইবাদত করতেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতে থাকেন, বান্দা তুমি আমার কাছ থেকে কি চাও? যে আমরা যদি আল্লাহ তাআলার কাছে যদি না চাই তাহলে তো তিনি দিবেন না, তার কাছ থেকে চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যদি আল্লাহ তাআলার নিকট হাত উঠায়, বান্দা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে কবুল করেন, অবশ্যই অবশ্যই কবুল করেন। একদিন না একদিন হলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। যে হয়তো দোয়াটা কবুল আপনার বালা মুসিবতের দ্বারা ওই দোয়া কেটে যাবে। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি যে দোয়া করছেন এই জিনিসের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটা পরীক্ষায় আপনি সম্মুখীন হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই পরীক্ষা থেকে আপনার উত্তীর্ণ করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়াকে ফেরত দেন না। পবিত্র রমজান মাস যখনই রমজান মাসের চাঁদ উদিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে শয়তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কয়েদ করেছেন, বন্দী করেছেন। জাহান্নামের সাতটি দরজা আছে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের সাতটি দরজাকে বন্ধ করে দিয়েছেন। জান্নাতের আটটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, খুলে দিয়েছেন। জান্নাতের আটটি দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন আর জাহান্নামের দরজাকে বন্ধ করে দিয়েছেন। এই রমজান মাস আপনার যারা কবরবাসী আছে, যারা যারা জাহান্নামে আছে, তাদেরকে রমজান মাসের উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নাজ নিয়ামতের ভিতর রাখবেন। আবার যখন রমজান চলে যাবে আবার তাদের শাস্তি শুরু হয়ে যাবে। যে এ রোজা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে কতটুকু আপনি তাকওয়াবান পরহেজগার, এটা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য এই সিয়ামকে আপনার ফরজ করেছেন। যে আমরা গত জুমায় আলোচনা করতেছিলাম যে রোজার ফজিলত সম্পর্কে, আজকে আমরা আলোচনা করব রোজা সম্পর্কে। যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালেমে পাকে ইরশাদ করেন, বলতেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। ফামান কানা মিনকুম মারিদান, যদি তোমাদের মধ্যে কেউ অসুস্থ থাকে, আও আলা সাফারিন, অথবা সফরে থাকে, ভ্রমণে থাকে, তার জন্য রোজা রাখা শিথিল রয়েছে। আপনি অসুস্থ আছেন, অসুস্থ অবস্থায় এরকম অসুস্থ যে আপনি যদি রোজা রাখেন, রোজা রাখার দ্বারা আপনার মৃত্যুর আশঙ্কা রয়েছে, তাহলে আপনি পরবর্তীতে রোজা আদায় করতে পারবেন। আর এরকম লোক আছে যে অসুস্থ, তারা কোনোদিন সুস্থ হবে না, বৃদ্ধ মাজুর হয়ে গেছে, একদম বয়স্ক, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যে ফিদিয়ার ব্যবস্থা করেছেন, যে একটা রোজার পরিবর্তে সে একজন মিসকিনকে খাবার খাওয়াইবে প্রতিদিন। সে এরকম বয়স্ক আছে, একদম বৃদ্ধ হয়ে গেছে, যে বিছানা থেকে সে উঠতেই পারে না, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে রুখসাত দিয়েছে, তারা ফিদিয়া দিবে, যে একজন মিসকিনকে যে একদিনের খাবার সে খানা খাওয়াইবে প্রতিদিন, জয়টা রোজা সে রাখতে পারবে না, ততগুলি রোজার জন্য সে প্রতিদিন খানা খাওয়াবে। আর সফর, যে আপনি সফরে আছেন, ভ্রমণে আছেন, সফর শব্দের অর্থ হলো ভ্রমণ। যে আপনার সফর হবে, আপনি তখনই আপনি সফর অবস্থায় থাকবেন, আপনি পায়ে হেঁটে যে 3 দিনের রাস্তা আপনি অতিক্রম করবেন, 3 দিনের রাস্তা যাইতে যতটুকু পরিমাণ সময় লাগবে আপনার পায়ে হেঁটে, ওই পরিমাণ জায়গায় যদি আপনি যান তাহলে আপনার সফর হবে। এখন তো আমরা পায়ে হেঁটে যাই না, আমরা চলাফেরা করি আপনার গাড়ির মাধ্যমে, বিভিন্ন যানবাহন হয়েছে ইহার মাধ্যমে। ইহা নির্ধারণ করা হয়েছে যে 48 মাইল, 48 মাইল যদি আপনি অবস্থান করেন, অতিক্রম করেন, তাহলে আপনার জন্য রোজাকে শিথিল করা হয়েছে। সফর অবস্থায় আপনি রোজা ভঙ্গ করতে পারবেন, পরবর্তী সময় আপনি আদায় করে দিতে পারবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারপর, ওয়ালাল্লাযীনা ইয়াতীকুনাহু ফিদয়াতুন তুআমিন মিসকিন ফামান তাতাওয়া খায়রুন ফাহুয়া খায়রুল লাহু। যদি তোমরা কল্যাণকর মনে করো, তুমি সফর অবস্থায় আছো, তুমি অসুস্থ আছো, তুমি যদি তাকওয়াবান পরহেজগার হতে চাও, যদি তুমি কল্যাণ লাভ করতে চাও, তাহলে তোমার রোজা রাখাই উত্তম হবে। তুমি সফরে আছো, অসুবিধা কি? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রুখসাত দিয়েছেন, কিন্তু আপনি যদি প্রকৃত ইখলাসবান তাকওয়াবান যদি হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে তুমি রোজা রাখো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে যে সুন্দর একটা ধর্ম ইসলাম, এটার মাঝে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলামকে আমরা কঠোরতা করে নেই, কিন্তু ইসলাম কঠোরতা না। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে সহজ করেছেন যে আপনি সালাত কায়েম করতেছেন, নামাজ পড়তেছেন, আপনি দাঁড়ায় নামাজ পড়তে পারেন না, আপনি বসে নামাজ পড়েন। আপনি বসে নামাজ পড়তে পারেন না, আপনি শুয়ে শুয়ে নামাজ পড়েন, তবু নামাজ ছাড়া যাবে না। এই রমজান মাস কোরআন নাজিলের মাস। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসকে এজন্যই দামি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে পবিত্র কোরআনে কারীম নাজিল করেছেন, অবতীর্ণ করেছেন। বরকতময় একটা রাত্রে, যে শবে কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন। যে আমরা রোজা রাখি, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকে বলেন যে তোমরা যে রোজা রাখো, যদি রোজা রাখার দ্বারা তোমরা যদি মিথ্যা থেকে, অহেতুক খারাপ কাজ থেকে যদি তোমরা বিরত না থাকো, তাহলে তোমার উপোস থাকার কোনো প্রয়োজন নাই। আপনার উপোস থাকার কোনো প্রয়োজন নাই, আপনি শুধু উপোস রইলেন। যে আপনার সকল প্রকার রোজার দ্বারা আপনার ধৈর্য অর্জন হয় আপনার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে রোজার মাধ্যমে ত্যাগ, বান্দা ত্যাগ স্বীকার করে, মানে খানা খায় না, এই জন্য খানা খায় না, আল্লাহ তাআলাকে সে ভয় করে। ধৈর্য, আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে পছন্দ করেন। ওয়া আন তাসুমু খায়রুন লাকুম ওয়া ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা সফরে থাকো, অসুস্থ থাকো, তোমরা তোমাদের জন্য রোজাকে রুখসাত দেওয়া হয়েছে, তোমরা রোজা ভঙ্গ করতে পারবে। কিন্তু তোমরা যদি কল্যাণকর মনে করো তাহলে তোমরা রোজা রাখো। ওয়া ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা অনুধাবন করতে পারো, যদি বুঝতে পারো।
তাহলে আমাদের রোজাকে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্যই রাখতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা রোজা, রাতের বেলা নামাজ, তারাবির নামাজ, আমরা নামাজ পড়ি, তারাবির নামাজ সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ পড়েছেন। যে কোরআনে কারীম আমরা তেলাওয়াত করি, যে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে তারতিলের সহিত, যে যারা আমরা বুঝতে পারি বুঝে বুঝে পড়বো, আর যারা আমরা না বুঝি যে বোঝার চেষ্টা করব। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, মানে সুর দিয়া সুন্দর সুললিত কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত করতে বলেছেন। যে আমরা কোরআনে কারীম তেলাওয়াত করব সুন্দরভাবে। এই তারাবি নামাজ পড়ানো হয়, যে বিভিন্ন মসজিদে দেখবেন যে খতম তারাবি পড়ানো হয়, যে খতম তারাবি পড়ানো হয়, যিনি তারাবি পড়ান যে উনি যে এরকম আছে যে কি বলে যে এটা বোঝা যায় না, যে কোরআনের আয়াত যে পাঠ করে যে কি বলে এটা বোঝা যায় না। কিন্তু সময় লাগুক, সময় বেশি নেই, সমস্যা কি? আপনার সুন্দরভাবে তারতিলের সহিত সুললিত কণ্ঠে কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে।
شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان।
শাহরুল শব্দের অর্থ হলো মাস। আল্লাহ রাব্বুল আলামিন যে রমজান মাস, এটা নির্দিষ্ট সময়, এটা যে রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি পবিত্র কোরআনে কারীমকে নাজিল করেছি, অবতীর্ণ করেছি রমজান মাসে।
হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
এই কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি এজন্য মানুষকে হেদায়েতের জন্য। যে নাস মানুষকে, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে ইচ্ছা করলে ইমানদারদেরকে বলতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন নাস বলেছেন সমস্ত মানুষ, যে ইমানদার, মুমিন, বেঈমান, কাফের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এখানে সম্বোধন করেছেন যে মানুষকে হেদায়েতের জন্য আর সত্য মিথ্যার পার্থক্যের মানদণ্ড হিসাবে আমি পবিত্র কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি, প্রেরণ করেছি।
এই পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান এই পবিত্র কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। তাহলে আমরা রোজা রাখি কাকে সন্তুষ্টির জন্য? আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য। একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্টির জন্য আমরা রোজা রাখব।
ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতু মিন আইয়ামিন উখার। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, সুতরাং তোমরা এই কোরআন কারীম, কোরআনে কারীম নাযিলের মাসে তোমরা বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রমজানের রোজাকে ফরজ করেছেন, তোমরা রমজান মাসে রোজা রাখো। এই কোরআনে কারীমের মাসে আমাদের বেশি বেশি কোরআনে কারীম তেলাওয়াত করতে হবে, পাঠ করতে হবে। যে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে আমরা বেশি বেশি নফল ইবাদত করব, নফল ইবাদত করব আমরা। যে ফরজ নামাজ পড়ি আমরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ফরজ নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসের ফরজের 70 700 গুণ সওয়াব বেশি দেন। আর নফল নামাজ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন অন্য মাসে ফরজের সমতুল্য সওয়াব দান করেন। তাহলে আমরা কি করব? যে বেশি বেশি নফল নামাজ পড়ব। আর আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়াকে বরকতময় করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা সাহারিকে বিলম্ব করে খাও। যে এক সাহাবী প্রশ্ন করছেন যে সাহারি যে আমরা বিলম্ব করে খাবো, যে কতটুকু পরিমাণ? যে 50 আয়াত, কোরআনের 50টি আয়াত পড়লে যতটুকু সময় লাগে এতটুকু সময় তোমরা মানে আজানের মাঝে তোমরা পার্থক্য রাখো। এই জন্য আমরা সাহারিকে বিলম্ব করে খাবো আর ইফতারকে আমরা তাড়াতাড়ি করব। এই যে আমরা তারাবি নামাজ পড়ি, তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম করা, প্রশান্তি। যে আমরা বাহ্যিকভাবে বুঝি যে তারাবি হলো তাড়াতাড়ি, তাড়াতাড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? নামাজ পড়ছেন, আবার বিশ্রাম করছেন, বিশ্রাম করে করে তিনি নামাজ পড়ছেন। আর আমরা যে নামাজ যত তাড়াতাড়ি শেষ করা যায়, আমাদের মাঝে কি নাই? ধৈর্য নাই, আমরা ধৈর্য হারাই। নামাজ পড়তে হবে খুলুসিয়াতের নিয়তে, যে আপনি কার সম্মুখে দাঁড়াইছেন,
আল্লাহ তাআলার সম্মুখে আপনি দাঁড়াইছেন, এই ভয় নিয়ে আপনার দাঁড়াইতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখছেন, নয়তো আপনি আল্লাহ তাআলাকে দেখতেছেন। যে আমরা যাই আমল করি, প্রত্যেকটা আমল আমরা ইখলাসের সহিত আমরা করব। একমাত্র সন্তুষ্টি থাকবে যে আমার মাওলাকে রাজি করা, আমার আল্লাহ তাআলাকে খুশি করা। আর আমি বলি যে সুবর্ণ সুযোগ, যে রমজান মাসে আমরা সাহারির সময় আমরা একটু আগে উঠবো। আমরা যে 3টার দিকে যদি আমরা উঠে যাই, তাহলে আপনার অজু করেন, অজু করার পর 4 রাকাত, 2 রাকাত, 8 রাকাত নফল নামাজ পড়েন রমজান মাসে, তাহাজ্জুদের নামাজ। আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা যে নামাজ পড়ে তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন একদম নিকটবর্তী আসমানে চলে আসে। ওই সময়টা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত দামি সময়, যে আমরা আল্লাহ তাআলার কাছে চাইব। যে মানুষ অধৈর্য হয়ে যায়, এক সাহাবী দোয়া করছে, দোয়া করার পর বলতেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমার দোয়া তো কবুল করে না, আর আমি দোয়া করব না। যে আল্লাহ তাআলা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর বলছেন তোমার দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করছে। যে আমাদের বিশ্বাস রাখতে হবে অন্তরের মাঝে যে আল্লাহ তাআলা অবশ্যই আপনার দোয়া কবুল করবে। যে আমরা যুবক যারা আছি, যে আমাদের দুনিয়া থেকে চলে যাইতে হবে, এই দুনিয়া থাকার জায়গা না। কিন্তু আমরা যখন ছোট ছিলাম, একশো মানে বিভিন্ন ছোট যখন ছিলাম তখনই আমার শরীরের কাঠামো ছিল অন্যরকম। এখন যখন আমি বড় হয়েছি তখন আমার গঠন বড় হইতেছে। আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকা অনুযায়ী আপনি আমার জীবনকে পরিচালনা করতে হবে। সুন্নাত, আপনি যত সুন্নতকে আঁকড়ে ধরবেন তত আপনার আল্লাহকে পাওয়া সহজ হয়ে যাবে। এই জন্য আমরা সুন্নতের পায়বন্দি করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে রাখছেন, দাঁড়িয়ে রাখা হলো সুন্নত। আমরা দাঁড়িয়ে রাখবো, দাঁড়িয়ে রাখলে আপনার কি হয়? সৌন্দর্য বৃদ্ধি পায়। যে আল্লাহ রাব্বুল আলামিন যে বান্দা যে গুনাহ আছে সর্ব অবস্থায় ফেরেশতারা কি করেন? গুনাহ লিখতে থাকেন। যে কিসের গুনাহ? যে আপনি যে দাড়ি কাটছেন, এই দাড়ি কাটার গুনাহ, আপনি ঘুমাইতেছেন, আপনার গুনাহ লেখা হইতেছে, 24 ঘন্টা আপনার গুনাহ লেখা হইতেছে। কাজে আমরা বেশি বেশি আমরা সুন্নতের উপর আমরা আমল করব। আপনি যত সুন্নতকে পাবন্দি করবেন আপনার মাঝে তাকওয়া হবে, আল্লাহ তাআলাকে পাওয়া আপনার উপর সহজ হবে।
কাজে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপনি মহাব্বত করেন, তার যে দেখানো পথ সেটা তো আপনার শরীরের ভিতর ফিট করতে হবে, লাগাইতে হবে। যে আমরা সাহারি খাবো বিলম্ব করে, ইফতার করবো তাড়াতাড়ি, টাইম হয়ে গেছে, সময় হয়ে গেছে, আজানের অপেক্ষা করবো না আমরা, টাইম হয়ে গেছে, ঘরে দেখবেন সাথে সাথে ইফতার করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা সাহারিকে বিলম্ব করেন আর যারা ইফতারকে তাড়াতাড়ি করেন, যে আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পছন্দ করেন। কাজে আমরা রমজানের পবিত্রতাকে আমরা রক্ষা করব, অহেতুক কথাবার্তা বলবো না আমরা, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবো না আমরা। বেশি বেশি আমরা আল্লাহ তাআলার জিকির করব, অন্তরকে আমরা পবিত্র রাখবো। যে উপোস থাকলেন, যে উপোস থাকা কিন্তু আপনার রোজা না, আপনার বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গ, আপনার চলাচল সকল কিছু মানে কন্ট্রোল রাখাই হলো আপনার ইবাদত। যে উপোস থাকলেন, আপনি রাতের বেলা চুরি করতেছেন, কি হলো? আপনার ইবাদতে তো কোনো ফায়দা হলো না। কাজে যে এই পবিত্র রমজানে আমরা পবিত্রতা রক্ষা করব, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমরা পানা চাইব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জীবনের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দেন। যে কথাগুলি বললাম এই কথাগুলির উপর আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সুন্নাত করা বাকি আছে?